আজ বাংলার ২৮শে ভাদ্র 1431, ইংরাজি 14ই সেপ্টেম্বর শনিবার। আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে মহাপবিত্র পার্শ্ব একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হল পার্শ্ব একাদশী, যাকে পদ্মা একাদশী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী বা পরিবর্তনী একাদশীও বলা হয়ে থাকে। এই তিথিতেই অনন্ত শয্যায় শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন। এদিন ভগবানের বামন অবতারের পুজো করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশী তিথির ব্রত মাহাত্ম্য ব্যাখ্যা করতে গিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত এই একাদশী তিথি পালন করেন তিনি বাজপেয় যজ্ঞ থেকেও অধিকতর ফল প্রাপ্ত করে থাকেন। সেই ভক্তের জীবনে সকল প্রকার দুঃখ, কষ্ট, হতাশা সব দূর করে থাকে স্বয়ং শ্রীহরি। আজ যারা এই একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই এই পার্শ্ব একাদশী ব্রত কথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন, কারণ যে কোনো ব্রত পালনে সেই ব্রতের ব্রত কথাটি শ্রবণ বা কীর্তন না করলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না, তারা আজ লক্ষ্মীনারায়ণের ছবি বা বিগ্রহের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবেন। আর সারাটি দিনের মধ্যে একটি বার হলেও এই ব্রতকথাটি ভক্তি ভরে শ্রবণ করবেন। তাহলেই দেখবেন আপনার জীবনের সকল প্রকার দুঃখ দুর্দশা সব দূর হয়ে যাচ্ছে। কারণ ব্রত পালন করতে না পারলেও শুধুমাত্র ব্রতকথা শ্রবণ করলেই ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায়। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি পার্শ্ব একাদশী ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। যুধিষ্ঠির জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম? এই ব্রত পালনে বিধি বা কি, এবং এই ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে ধর্মরাজ, মহাপুণ্যদায়ী সমস্ত পাপহারিণী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও অধিকতর ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামদেবের পুজো করে তিনি ত্রিলোকে পূজিত হয়ে থাকেন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত করে থাকেন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে, তাই এই একাদশী তিথির নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূরীভূত হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় সে বিষয়ে সবিস্তারে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলেন। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এই মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হল। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকে। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট ফল প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন পার্শ্ব একাদশী ব্রত কথাটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং অন্যদের মধ্যে আজই শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।